নমস্কার বন্ধুরা, নমিতা ভিলেজ কিচেন অফ ফুডে সকলকে স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব রথযাত্রা স্পেশাল খাজার রেসিপি। একদম মেলার দোকানের মতন খাজা আজ আমি বাড়িতে বানিয়ে দেখাবো। একদম সহজভাবেই বানাবো, যাতে আপনারাও দেখে কিন্তু বানাতে পারেন। আশা করছি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে আর সম্পূর্ণ রেসিপিটা কিন্তু দেখবার অনুরোধ রইল। তাহলে চলুন এবার রেসিপিটা শুরু করি। এর মধ্যে পরিমাণ মতন ময়দা নিয়ে নিচ্ছি। ময়দাকে প্রথম ময়ান তৈরি করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটাকে ভালো করে মিশিয়ে নেব ময়দার সঙ্গে। লবণকে ময়দার সঙ্গে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেলটা আমি পরিমাণ মতন দিয়ে দিচ্ছি। এবার তেলটাকে ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে কিন্তু ময়ানটাকে ভালো করে তৈরি করে নেব। যত ভালো করে ময়ান দেওয়া যাবে ততই কিন্তু মুচমুচে হবে। ময়ানটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। দেখুন ময়ানটা আমার হাতের মুঠোর মধ্যে চলে এসেছে, মানে বুঝতে হবে যে ময়ানটা আছে। এবার জল দিয়ে মাখিয়ে নেব। জলটা কিন্তু পরিমাণ মতন দিয়ে দেব। এবার জলটাকে মিশিয়ে নেব। ডোটাকে কিন্তু খুব বেশি শক্ত করব না, আবার একদম পাতলা করব না, মাঝারি করে নেব। ডোটাকে আমি তৈরি করে নিয়েছি। ডোটাকে কিন্তু খুব বেশি শক্ত করে নিই, এভাবে করে বানিয়ে নিয়েছি। দেখুন আঙুল বসে যাচ্ছে। প্রায় কুড়ি মিনিট মতন ঢাকা চাপিয়ে আমি প্রায় কুড়ি মিনিট মতন ঢাকা চাপিয়ে রেখেছিলাম। এবার ঢাকা খুলে নিচ্ছি। ডোটাকে ঢাকা চাপিয়ে রেখেছিলাম, তার জন্য কিছুটা কিন্তু সফট হয়ে গেছে। এবার বড় বড় করে আমি লেচি কেটে নেব। লেচিগুলোকে কিন্তু বড় বড় করে কেটে নিচ্ছি। যেভাবে রুটি বানানোর সময় লেচি কাটা হয় সেভাবে করে কিন্তু কাটছি। এইভাবে প্রত্যেকটাকে আমি কেটে নেব। সবগুলো লেচিকে আমি কেটে নিয়েছি। এবার এগুলোকে গোল করে নেব। সবগুলো লেচিকে আমি গোল করে নিয়েছি। এবার এগুলোকে বেলে নেব। একটা লেচি নিয়ে নিয়েছি, এই লেচিটাকে গুঁড়ি দিয়ে বেলে নেব। দুদিকটায় ভালো করে গুঁড়ি লাগিয়ে নিয়েছি। এবার এটাকে বেলে নেব। যেভাবে বড় করে রুটি বেলা হয় সেভাবে কিন্তু বেলে নেব। এভাবে বড় করে বেশি খুব বেশি মোটা করে নিই, এভাবে পাতলা করে বেলে নিয়েছি। প্রত্যেকটাই কিন্তু আমি একইভাবে করে বেলে নেব।
সবগুলোকে এভাবে রুটির মতন করে আমি বেলে নিয়েছি। এবার এর উপর তেল লাগিয়ে নেব। হালকা করে কিন্তু তেল লাগিয়ে নিচ্ছি। পুরোটাই কিন্তু আমি তেল লাগিয়ে নিয়েছি। এবার অল্প করে ময়দা দিয়ে দিচ্ছি, দিয়ে লাগিয়ে নেব। যেভাবে পরোটা তৈরি করবার সময় করা হয় সেভাবে কিন্তু আমি করে নিচ্ছি। ময়দা লাগিয়ে নিয়েছি। আরও একটা রুটি এর উপর দিয়ে দেব। আবার ওপরে তেল লাগিয়ে নেব। অল্প করে ময়দা দিয়ে আবার লাগিয়ে নিচ্ছি। আবারও একটা রুটি এর উপর দিয়ে দিচ্ছি। আবারও তেল লাগিয়ে নেব। এভাবে কিন্তু তেল লাগিয়ে নেব। আর একটা রুটি বসিয়ে দিলে কিন্তু হয়ে যাবে। এই একটা মাত্র আছে, এটাকেও বসিয়ে দেব। এটাকেও ভালো করে বসিয়ে দেব। এটার উপর আবার ভালো করে তেল লাগিয়ে নেব। ময়দা লাগিয়ে নিচ্ছে। সবগুলো রুটিকে কিন্তু আমি বসিয়ে দিয়েছি। এবার কি করছি দেখুন, এবার এভাবে রোল করে নেব। রোল করে কিন্তু গোল করে নেব। আস্তে আস্তে করে এভাবে রোল করে নেব। এভাবে আমি রোল করে নিয়েছি। এবার দেখুন ছুরি দিয়ে এটাকে ছোট ছোট করে কেটে নেব। এই সাইডটাকে বাদ দিয়ে দিচ্ছি। এবার সবগুলোকে কিন্তু একই মাপ করে কাটবো।
এই এভাবে করে কেটে নিচ্ছি, প্রত্যেকটাকে একই ভাব করে কেটে নেব। এই সাইডটাকেও বাদ দিয়ে দিচ্ছি। সবগুলোকে আমি কেটে নিয়েছি। এবার এভাবে করে একটু চ্যাপটা করে দেব। প্রত্যেকটাকে কিন্তু একইভাবে চ্যাপটা করে দেব। আমি এভাবে হাত দিয়ে কিন্তু চেপে লম্বা করে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু একটু বেলেও নিতে পারেন, যেটাই সুবিধা সেটাই করবেন। এভাবে চ্যাপটা করে কিন্তু আমি লম্বা করে দিলাম প্রত্যেকটাকে। এবার এগুলোকে তুলে নেব। খাজাগুলো কিন্তু আমার তৈরি হয়ে গেল। এবার এগুলোকে শুধু ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। সবগুলোকে কিন্তু আমি তুলে নিলাম। এবার এগুলোকে ভেজে নিলেই কিন্তু একদম খাজা তৈরি হয়ে যাবে। খাজাগুলোকে ভাজবার জন্য উনান ধরিয়ে নিয়েছি। এবার কড়া বসিয়ে দেবো। কড়ার মধ্যে কিন্তু আমি তেল নিয়ে নিয়েছি, সাদা তেল নিয়েছি, আর তেলের পরিমাণটা একটু বেশি নিয়েছি। এবার তেলকে ভালো করে গরম করে নেব। তবে খুব বেশি কিন্তু গরম করব না, মাঝারি গরম করে নেব। তারপরে কিন্তু খাজাগুলোকে দিয়ে দেব। খাজাগুলোকে আমি ঢাকা চাপিয়ে রেখেছিলাম যাতে বাতাস না পায়, তার জন্য আমি ঢাকা চাপিয়ে রেখেছিলাম। তেল গরম হয়ে গেছে, এবার খাজাগুলোকে দিয়ে দেব। পাঁচটা খাজা দিয়ে দিচ্ছি। পাঁচটাকে প্রথম ভেজে নেব, তারপর আর বাকি চারটাকে ভেজে নেব। খাজাগুলোকে এবার উল্টে দেব। দুদিকটা কিন্তু একদম লাল লাল করে আমি ভেজে নেব। দুদিকটাই কিন্তু খুব সুন্দর লাল রং হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নেব। এগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার তেল ছেঁকে আমি নিচ্ছি।
একইভাবে আমি বাকিগুলোকেও ভেজে নেব। এগুলোকেও দিয়ে দিচ্ছি। এই চারটে বাকি ছিল, এই চারটে ভেজে নিলে কিন্তু সবগুলো খাজা ভাজা হয়ে যাবে। এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে আর এগুলোর কালারও কিন্তু খুব সুন্দর চলে এসছে। এবার এগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নেব। সবগুলোকে তুলে নিয়েছি। এবার এগুলোকে ঠান্ডা করে নেব। ততক্ষণে আমি চিনির শিরাটা তৈরি করে নেব। আরও একটা কড়া বসিয়ে দিচ্ছি। এবার চিনির শিরাটা তৈরি করে নেব। এখানে আমি হাফ বাটি চিনি নিয়েছি। এবার এটা দিয়ে দেবো কড়ার মধ্যে। বাটি পরিমাপ করে হাফ বাটি চিনি দিয়েছি, তার জন্য হাফ বাটি জল নিয়ে নিয়েছি, এটা দিয়ে দেব। এবার চিনিটাকে ভালো করে মিলিয়ে নেব। চিনিকে আমি ভালো করে গলিয়ে নিয়েছি, চিনিটা কিন্তু একদম গলে গেছে। এবার কিছুক্ষণ ফুটিয়ে নেব। কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, শিরাটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা খাজাগুলোকে দিয়ে দেবো। খাজাগুলোকে কিন্তু ঠান্ডা করে নিয়েছি, ভালো করে মিশিয়ে নেব। এবার শিরাটাকে আমি ফুটিয়ে একদম ঘন করে নেব। চিনির শিরাটা কিন্তু একদম ঘন হয়ে গেছে, আমার খাজা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, খাজাগুলোকে কত সুন্দর দেখতে হয়েছে। প্রত্যেকটাকে কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছে আর লেয়ারগুলো খুব সুন্দর হয়ে বোঝা যাচ্ছে। দেখুন, প্রত্যেকটা লেয়ার কিন্তু খুব সুন্দর হয়ে বোঝা যাচ্ছে।
এইভাবে আমি কিন্তু খাজাগুলোকে বানিয়ে নিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক করবেন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।